মা, আমার পিরিয়ডস চলছে। কথাটা শাশুড়ি মাকে বলে লজ্জায় কুঁকড়ে গেলাম। ভুরু কুঁচকে মা বলল, তাতে কি হয়েছে? তাই বলে এই ঠান্ডায় সকালে স্নান করতে হবে? স্নান না করলে তো রান্নাঘরে যেতেই পারবো না। ছেলে অফিসে যাবে 8টায়। মা বলল, পরোটা আলু ভেজে দিচ্ছি, সেটা খেয়েই যাবে। পরক্ষণেই বলল, মা এক কাজ করো, আলু এখানে এনে দিয়ে যাচ্ছি, কেটে দাও, আমি ময়দা মেখে পরোটা বানাচ্ছি। তুমি তো কোমরে ব্যথা নিয়ে দাঁড়াতেই পারো না, এসব করবে কিভাবে? ধুর বোকা মেয়ে, দু একদিন করলে কিচ্ছু হয় না। মেয়ে অসুস্থ হলে মা সাহায্য করবে না তো কে করবে? শ্রদ্ধায় ভালোবাসায় আমার চোখে জল চলে এলো। রান্নাঘরের দরজায় বসে আলু কেটে দিচ্ছি, এমন সময় ঘুমু ঘুমু চোখে টলমলে ঘর থেকে বের হলো আমার স্বামী। অবাক হয়ে বললাম, তুমি আজ এত সকাল সকাল উঠেছ? স্বামী ঘুমজড়িত স্বরে বলল, তোমার তো পিরিয়ডস চলছে, তাই ভাবলাম রান্নাটা আমিই করে নিই, তুমি একটু রেস্ট নিয়ে নাও। তো উঠে দেখি মহারানী আগেই উঠে গেছে। স্বামীর মুখে এমন কথা শুনে লজ্জায় মরে যেতে ইচ্ছে করলো, কেননা রান্নাঘর থেকে মা এইসব শুনে মুচকি মুচকি হাসছিল। স্বামীকে ইশারা করে বললাম, রান্নাঘরে মা আছে। ইশারা বুঝে স্বামী চোখ মুখ দমদমে হয়ে উঠল, পুরো গোল গোল হয়ে গেল। রান্নাঘর থেকে শাশুড়ি মা বলল, এইভাবে ভালো খারাপে সব সময় সব পরিস্থিতিতে একে অপরের পাশে থাকবি। কথাটা শুনে স্বামী লজ্জায় রুমে চলে গেল। মা ফিসফিস করে বলল, শোনো মা, এটা হলে শরীর অশুদ্ধি থাকে না। ধর্মে লেখা আছে নারী মায়ের জাত, মায়ের জাত কখনো অশুদ্ধি হয় না। যাই হোক, এই স্টোরিটা আমি অভিনয় করে তোমাদের সামনে তুলে ধরলাম। এইরকমভাবে করলে তোমাদের কেমন লাগছে সেটা আমায় জানিও। আর তোমাদের যদি এরকম অভিনয়ের প্রতি ভালোবাসা পাই তাহলে আমি অবশ্যই করে দেখাবো। যাই হোক, তোমরা পাশে থেকো, তাহলেই হবে। Tata, bye bye.